প্রথমে যে খবরে নজর রাখবো, সিউড়িতে ফের অবরোধ ভোগান্তি, নয়া কেন্দ্রীয় আইনের প্রতিবাদ। সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে অবরোধ, ট্রাক ও বাস চালকদের অবরোধ। যে জায়গায় আমরা দেখেছি গতকাল রাতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকের পর কোথাও গিয়ে যেটা মনে হচ্ছিল যে অবরোধ ভোগান্তি হয়তো দেশ জুড়ে কমে যাবে, সেখানে সিউড়িতে এ রাজ্যেই ফের অবরোধ ভোগান্তি। নয়া কেন্দ্রীয় আইন, সেই কেন্দ্রীয় আইনের প্রতিবাদে সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে অবরোধ, ট্রাক ও বাস চালকদের অবরোধ সেখানে এখনো পর্যন্ত চলছে। সেই অবরোধ ভোগান্তি এখনো পর্যন্ত চলছে সিউড়িতে। গতকাল রাত্রিবেলায় কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে, স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বৈঠকে কোথাও একটা সমাধান সূত্র বেরিয়েছিল, তেমনটাই জানতে পারা যাচ্ছিল। তারপরে আশা করা হয়েছিল আজকে দেশ জুড়ে সেই ভোগান্তি মিটবে, যা গত দুদিন ধরে দেশের বিভিন্ন জায়গায় সামনে এসেছিল। আমি চলে যাব আমাদের প্রতিনিধি সুপ্রতিমের কাছে। সুপ্রতিম, গতকাল তো রাত্রিবেলা সমাধান সূত্র বেরিয়েছিল ট্রাক চালক অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠকে, তা সত্ত্বেও আজকে ফের অবরোধ কেন?
বা তারা একটা সমস্যার মধ্যে পড়েছে এবং পাশাপাশি বাস চালকরা, ট্রাক চালকরা কিন্তু এখানে রাস্তা অবরোধ করেছে। তারা বলছে যতক্ষণ না তাদের নেতারা জানাবে ততক্ষণ তারা উঠবে না। এবার এই মুহূর্তে যে ছবি তোমাকে দেখাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু এখানে পুলিশ এসেছে এবং পুলিশ এসে কিন্তু ইতিমধ্যে যে অবরোধকারী তাদের সঙ্গে আলোচনা করছে এবং পাশাপাশি রাস্তা রাস্তায় তোমাকে দেখাচ্ছি যে আগুন জ্বেলে যে অবরোধ, সেই অবরোধ কিন্তু এখনো চলছে এবং পাশাপাশি পুলিশ এসছে, পুলিশ এসে কিন্তু এই অবরোধ তোলার চেষ্টা করছে। তবে এখনো কিন্তু যে অবস্থা তাতে কিন্তু কোনো সরকারি সরকারি বাস, বেসরকারি বাস সবটাই কিন্তু বন্ধ রয়েছে এবং অবরোধকারীরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং তারা পুলিশের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছে যে কিভাবে এই অবরোধ উঠবে কিনা।
ধন্যবাদ সুপ্রতিম। গতকালের পরে ফের একবার আজকে ভোগান্তির ছবি সামনে আসছে বীরভূমের siuri থেকে। সেখানে বাস স্ট্যান্ডের সামনে এখনো পর্যন্ত অবরোধ করেছেন ট্রাক চালকরা। কেন্দ্রীয় নীতি, যে নয়া কেন্দ্রীয় আইনের প্রতিবাদে বাস যে ট্রাক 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 চালকরা বিভিন্ন জায়গায় যেভাবে তারা অবরোধ করছিলেন, সেই অবরোধ ফের একবার সিউড়িতে সামনে আসছে।